আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বরাবরের মতো মরিশাসের একটি নতুন আপডেট খবর নিয়ে আসলাম। আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন বাংলাদেশের দায়িত্ব থাকা মরিশাসে হাইকমিশনার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান স্যার। স্যার কিন্তু আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ খুবই একটা তথ্য দিয়েছেন, খুবই অল্প করে, তা সবারই জানা উচিত। তো অনেকেই এগুলা বিষয়ে জানতে চায়, তো স্যার কিন্তু সেই বিষয় নিয়েই আর কি ভিডিওটা দিয়েছে। যারা আমার বোনেরা এবং ভাইদের পাশাপাশি আমার বোনেরা যারা মরিশাসে যেতে চাচ্ছেন কাজের বিষয়, সেই সাথে মনে করেন যে মরিশাসে থাকা যে মাছ কোম্পানি সেখানেও আসলে যেতে পারবেন কিনা, এসব বিষয় নিয়ে কিন্তু স্যারে আজকে নতুন একটি ভিডিও দিয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে চলুন স্যারের কথা শুনি। তো তার পাশাপাশি আপনারা মরিশাসের সকল আপডেট খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো চলুন স্যারের কথাগুলো শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটু ছোট একটা বিষয়ে পোস্ট করব। সেটি হলো যে দেখেছি অনেক বোনরা যারা মরিশাসে আসতে চান অথবা মরিশাসে আগে ছিলেন এখন আবার আসতে চাচ্ছেন, তারা আমার কাছে জানতে চান যে মানে মহিলাদের জন্য আসলে মরিশাস কোনো সেক্টর খুলেছে কিনা। একটু ক্লিয়ার করে বলি, মূল বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে টেক্সটাইলেও কিন্তু আমাদের বোনরা কাজ করেন, অনেকগুলো টেক্সটাইলেও। তো টেক্সটাইল সেক্টর খোলা, যেমন বেকারি সেক্টরটা আপনাদের জন্য কোনোভাবেই উপযোগী না, এবং বেকারি সেক্টরে আসলে আমি দেখি নাই কোনো বেকারিতে তারা কোনো বোনদেরকে নিয়োগ করেছেন। সুতরাং টেক্সটাইল সেক্টরে তো কোনো সমস্যা নেই। তবে ওনারা যখন নিয়োগটি দেন, এখন এটা এমপ্লয়ারের উপরে অর্থাৎ কোম্পানির উপরে নির্ভর করে যে উনি কি 10 জন লোক নেবেন, এই 10 জনই পুরুষ নেবেন নাকি 10 জনের মধ্যে 5 জন পুরুষ 5 জন মহিলা নেবেন, এটা ওনাদের উপরে নির্ভর করে। কিন্তু এটা কিন্তু এইভাবে আসলে মানে পুরুষ বা মহিলাদের জন্য কোন সেক্টর খোলা, এইভাবে কিন্তু স্পেসিফিকলি কোনো বলার কোনো বিষয় নেই। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। অনেকে আবার আমার কাছে এটাও প্রশ্ন করেন যে বিশেষ করে আমাদের এখানে একটি মাছের কোম্পানি রয়েছে, প্রিন্সেস টুনা, যে সেই মাছ কোম্পানিতে আপনারা আসতে পারবেন কিনা। এটার ব্যাপারে আসলে এটা তো এই তিনটা সেক্টরের বাইরে, কিন্তু তারপরেও আমি একটু, যেহেতু অনেকেই জানতে চেয়েছেন, এটা নিয়ে আমরা একটু কথা বলবো, কোম্পানির সাথেও কথা বলবো, পাশাপাশি আমরা একটু এখানকার মিনিস্ট্রির সাথেও কথা বলবো। এই মোটামুটি এই তথ্যগুলো দেওয়ার জন্যই আজকে এসেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো যাই হোক ভিউয়ার্স, আমরা কিন্তু স্যারের কথা শুনলাম। যারা অনেকেই প্রশ্ন করে থাকেন আমার ভিডিওতে বা যে আমরা মেয়েদের ভিসা খুলছে কিনা, যেগুলো বোনেরা আমাদেরকে কমেন্ট করেন বা অনেকে জিজ্ঞাসা করেন যে মাস কোম্পানির আসলে লোক নিচ্ছে কিনা, তো সে সকল বিষয় কিন্তু আজকে ক্লিয়ার করে দিল স্যারে। তো আপনারা অনেকে স্যারের সঙ্গে হয়তো যুক্ত নেই, স্যারের একটা প্রোফাইল আছে, সেখানে কিন্তু স্যারও প্রতিনিয়তই ভালো আপডেট খবর দিয়ে থাকেন। আপনারা চাইলে কিন্তু স্যারের প্রোফাইলের সঙ্গে যোগাযোগ মানে যুক্ত থাকতে পারেন যে কোনো নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। আমি এটা ডিসক্রিপশন বক্সে স্যারের প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিব। তো আর স্যারের সকল তথ্য আমি যে কোনো ভিডিও স্যারের পাইলে আমি কিন্তু ইউটিউবে শেয়ার করি, যাতে আমার যে সকল ভাইয়েরা বোনেরা আছে মরিশাসে যাবেন তাদের উপকার হয় এবং তারা কিছু জানতে পারে। তো আজকের এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার হয়ে গেলেন যারা অনেকে মাস কোম্পানি সম্পর্কে জানতে চান বা অনেক বোনেরা কমেন্ট করেন বা যে মেয়েদের আদৌ কি লোক নিচ্ছে কিনা, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।